দেশে ফিরছেন মিজানুর রহমান আজহারী। খাগড়াছড়ি, দীঘিনালা ও রাঙ্গামাটি হামলার বিচার বিভাগীয় তদন্তের দাবি জানান। ইরানের ক্ষেপণাস্ত্র ঠেকাতে ইসরায়েলের নিরাপত্তা কতটা সক্ষম? লেবাননে ইসরায়েলি বিমান হামলায় ছেচল্লিশ জন নিহত। আজ আমি আপনাদের সাথে এই প্রশ্নের উত্তর দেব, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বাংলাদেশের জনপ্রিয় ইসলামী কথোপকথন মাওলানা মিজানুর রহমান আজহারী মালয়েশিয়া থেকে ফিরছেন আজ। তিনি নিজেই জানান, তার ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে এই তথ্য জানিয়েছেন তিনি। খাগড়াছড়ি, দীঘিনালা ও রাঙ্গামাটিতে বিশে সেপ্টেম্বরের হামলার সময় পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদের গাড়ি পুড়িয়ে দিয়েছে অপরাধীরা। গত আঠারো, উনিশ ও কুড়ি সেপ্টেম্বরে খাগড়াছড়ি, দীঘিনালা ও রাঙ্গামাটিতে খাগড়াছড়ি সহিংসতার ঘটনা বিচারের বিভাগীয় তদন্ত দাবি করছে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি। দলটি সহিংসতার দিনগুলোকে সাম্প্রদায়িক হামলা বলে অভিহিত করেছে। বৃহস্পতিবার হামলার প্রতিবেদন দিয়েছে জিএসএস। ইরানের ক্ষেপণাস্ত্র হামলা ঠেকাতে ইসরায়েলের নিরাপত্তা কতটা সক্ষম? গত মঙ্গলবার রাতে ইরান অধিকৃত ইসরায়েলের বিভিন্ন স্থাপন লক্ষ্য করে নজিরবিহীন ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বলেছে যে তাদের নব্বই শতাংশ ক্ষেপণাস্ত্র নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। সেই অস্ত্রটি লোহার গম্বুজ। এই আয়রন ডোমস সিস্টেম মূলত স্বল্প পাল্লার মিসাইল বা ইন্টারসেপ্টর ব্যবহার করা হয়। এই সিস্টেম ব্যবহৃত ক্ষেপণাস্ত্র বা ইন্টারসেপ্টরগুলির পরিসীমা সত্তর কিলোমিটার এবং এটি ভূমি থেকে দশ কিলোমিটার উচ্চতা পর্যন্ত শত্রু দ্বারা উৎক্ষেপণ করা ক্ষেপণাস্ত্র বা বস্তুগুলিকে গুলি করতে পারে। ইরানের দাবি, এই হামলায় তাদের নিজস্ব উন্নত হাইপারসনিক মিসাইল ফাতাহ ওয়ান ব্যবহার করা হয়েছে। লেবাননে রাতারাতি ইসরায়েলি বিমান হামলায় ছেচল্লিশ জন নিহত হয়েছে। এদিকে মধ্য বৈরুতে লক্ষ্য করে রাতভর ইসরায়েলি বিমান হামলায় অন্তত ছয়জন নিহত হয়েছে বলে জানা গিয়েছে। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।